গাইস আজকে আমরা ক্লোক টাওয়ারে হালুয়া টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ কইরা ম্যাচ ভুইয়া করব, এটা তো তোমরা ভালো করেই জানো। গাইস তোমরা দেখতে পারতেছো এক গাদা এনিমি নামতেছে আমাদের সাথে, এগুলো সব কটারে আমরা হালুয়া টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ কইরা কুপাই দেবো। গাইস এই যে আমরা হালুয়া ছেড়ে দিলাম, এখন আমরা নিচে গিয়া লুট করে আবার গাইস আমরা ক্লোক টাওয়ারের উপরে চলে যাব। আমাদের মূল টার্গেট হবে গাইস লং গান একটা খোঁজা, শর্ট গান তো পেয়ে গেছি। এই যে গাইস এখানে আমরা একে পেয়ে গেলাম, ঢাডা গান পেয়ে গেলাম। এই ঢাডা দিয়ে আমরা ঢাডা দিয়ে দেবো, হালুয়া দিয়ে দেবো। এই যে ঢা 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 গাইস দেখছো পুরাই ঢাডা, একে ফোরটি সেভেন, এটা যে কি গান, খালি ঢাডা শব্দ করে, এটা কোনো কথা? এই হালুয়ারা যে কই চলে গেল, এদের বিসি কান্দে ঝোলাই দেবো আমি। আর গাইস ম্যাচটা তো ভুইয়া করবো, এটা তো তোমরা ভালো করে জানো। এই যে চান্দু উপরে আইছে, এই যে ঢা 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 ফুল ড্যামেজ খাইছে। আরে চান্দু চলে গেল, চুপ করে চলে গেল, এত বিসি আমি ঝোলাই দিতেই পারলাম না। আরেকটা নামতাছে, এই যে ঢা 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 ঢা, এটা কোনো কথা? ফোর স্কোপ ছাড়া বুলেটই লাগাইতে পারি না, আর বিসি কান্দে ঝোলাই দেবো কেমন? এই যে হেডশট লাগছে, ঢা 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 ঢা। আরে কোন হালার পোহ মন্দির পুবেন ছাদে নামতাছে গাইস, ছাদে নামে নাই, ছাদে নামলে তো আমরা আরে ডাবল ভিক্টরের হালুয়া দিয়ে বিসি কান্দে ঝোলাই দিতাম। চান্দু এই যে সামনে আরো মনে হয় আছে, চান্দু বের হইছে, এই যে ঢা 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 ঢা। এই যে গাইস আমাদের প্রথম বিসি ঝোলানি দিয়ে দিলাম এনিমির। এই যে সামনে এই চান্দু কই পালাবে, আরো আমরা বিসি কান্দে ঝোলাই দেবো। এই চান্দুরও বিসি আমরা কান্দে ঝোলাই দেবো। এই যে ঢা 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 ঢা। অবশেষে গাইস আমরা এরও বিসি কান্দে ঝোলাই দিলাম। এখন গাইস আমরা এনিমিরে ইমোট দেবো, কেননা গাইস আমরা দুইটা এনিমির বিসি কান্দে ঝোলাই দিছি। আরে হালার পোহ মন্দির কই নামে চান্দু, খালি নাম দেখ, আমরা ডাবল ভিক্টোরের হালুয়া দিয়ে তোরে আমরা বিসি কান্দে ঝোলাই দেবো। এই যে চান্দু আরেকটা আইসে, এই যে ঢা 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 ঢা, চান্দু গুলুয়াল মারছে। আর গাইস এমন নাই, এখন আমরা পকেট ভেন্ডিং মেশিন থেকে এমও কিনবো। তোমরা তো ভালো করেই জানো আমার মাথায় বুদ্ধি কিলবিল কিলবিল করে, এটা তো তোমরা আমার থেকে বেশি জানো। এই যে এমও কেনা হয়েছে, চান্দু বেরোবে আর আমরা ঢা ঢা দিয়ে হালুয়া দিয়ে দেবো। আরে গাইস এই পাশে আবার দুইটা হালার বহু মন্দির ফাইট বাসে, এই যে ঢা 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 ঢা। চান্দু গুলুয়াল মারছে, গুলুয়াল মারছে তো কি হয়েছে, আমরা গাইস আরে ঢাডা দিয়ে মেরে দেবো। গাইস আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাই যাবা যে হালুয়া টিপস দেবো না haglu tips অ্যান্ড ট্রিক্স দেবো, এটা তোমরাই কমেন্ট বক্সে জানাই দেবে। এই চান্দু সামনে আছে, ঢা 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 ঢা। গাইস ফোর স্কোপ থাকলে এখানে আমি কিল কইরা গাইস এখান থেকেই ম্যাচটা ভুইয়া করতে পারতাম, কিন্তু গাইস ফোর স্কোপ নাই তো এই জন্য ভুইয়া করতে পারবো না মনে হয়। আরে গাইস চ্যালেঞ্জ যখন নিয়েছি অবশ্যই আমরা ম্যাচটা ভুইয়া করবো গাইস, চ্যালেঞ্জ না তো গাইস চ্যালেঞ্জ। এই যে চান্দু এই পাশে বের হয়েছে মনে হয়, চান্দু আর একটু বেরো। গাইস এখানে যে রিক্স হালুয়া টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করতে যে রিক্সের মধ্যে থাকতে হয়, একটু নড়ি নামা হলে আমরা নিচে পইরা মইরা যাবো। এই যে চান্দু ছাদে আইসা আবার আমারে মারতে যে ঢাড়া দিয়ে দিছে, চান্দু আমারে মারার ট্রাই করে। এই যে পাশে আবার আরেকটা হালার পোহ মন্দির চলে আইছে। গাইস এমনই তো নাই, এইটা কোনো কথা হইলো? এখন আমাদেরকে নিচে যাইতে হবে। আমার মাথায় নিচে যাওয়ার এই যে বুদ্ধি, হালুয়া টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করে আমরা ম্যাচের নিচে চলে আসলাম। এখন গাইস আমাদেরকে এমন খুঁজতে হবে। আরে রে গাইস।